নমস্কার, রাধে রাধে। ভালো আছেন দর্শক বন্ধুরা? আবার আমি চলে এলাম আপনাদের মাঝে। ভালো থাকতেই হবে, যখন আমি আছি তখন আপনাদের ভালো থাকতেই হবে। আগে সংখ্যা নিয়ে বিচার করেছিলাম, 1 থেকে 7 পর্যন্ত বিচার হয়ে গেছে, যারা আগে দেখেছেন। নেক্সট অনেকে বসে আছেন যে আমারটা কবে বলবে, 8 সংখ্যার আমারটা কবে বলবে। তা যাদের জন্ম 8 তারিখ, 17 তারিখ, 17 মানে 1 আর 7 যোগ করলে 8 হচ্ছে, এবং যাদের জন্ম 26 তারিখ, 6 আর 2 যোগ করলে 8 হচ্ছে। 8 সংখ্যাটা হচ্ছে আপনার শনির সংখ্যা। শনি, হ্যাঁ, অনেকে ভয় পায়, শনি মানে বিশাল ব্যাপার, আমার লাইফটা শেষ হয়ে যাবে, একদমই না। শনি মানেই খারাপ, এটা ধারণাটা একদম ভুল। শনি যেরকম খারাপ ফল দেয়, ভালো ফল দেয়। শনি আপনাকে ভিখারি থেকে বড় লোক বানাতে পারে, কোটিপতি বানাতে পারে, আবার কোটিপতি থেকে গরিব বানাতে পারে। এই শনিটা আপনাকে দেখতে হবে কি পজিশনে বসে আপনার জন্মছকে, জন্মছকে কি পজিশনে বসে আছে শনিটা, সেটা বিচার করে দেখতে হবে আপনাকে। শনি মানেই খারাপ এটা ব্যাপার নয়। শনি আপনাকে অনেক জায়গায় পৌঁছে দিতে পারে, অনেক কিছু শনি আপনি অনেক কিছু পেতে পারেন। আবার শনি দেখতে হবে, সাড়ে সাতির যোগ আছে দেখতে হবে, শনিকে সাড়ে সাতিতে বিচার করতে হবে আবার। তা যাদের জন্ম ডেট অফ বার্থ যোগ করলে 8 হবে, তাই শনির সংখ্যা, তাদের শনিটাকে বিচার করে দেখতে হবে যে আমার শনিটা কোন ঘরে বসে আছে, কীভাবে বসে আছে, কোন নক্ষত্রে আছে, কত ডিগ্রিতে আছে। এইভাবে সূক্ষ্ম বিচার করতে হবে। বিচার করে শনিটাকে আপনাকে বিচার করে দেখতে হবে যে আপনার সময় বা আপনার লাইফটা কেমন যাবে। নেক্সট আসি 9 সংখ্যা। 9 অনেকে ভাবে 9 সংখ্যা মানে অশুভ, বিজোড় সংখ্যা, একদমই নয়, ভালো সংখ্যা। 9 হচ্ছে আপনার মঙ্গলের সংখ্যা। যেমন এই বছরটা ধরুন 2025, 2 2 2 5, 2 2 যোগ করলে 4 আর 5-এ 9, 9 সংখ্যা, মানে এই বছরটা মঙ্গলের সংখ্যা। মানে যাদের ডেট অফ বার্থ দেখবেন আপনার 9 বা 18 বা 8 একে যোগ করলে 9 হয়, বা যাদের দেখবেন 27, মানে 2 আর 7 যোগ করলে 9 দাঁড়াচ্ছে। তো যাদের জন্ম 9 সংখ্যা, তারা মঙ্গলের সংখ্যা, মানে মঙ্গল 9 সংখ্যা। তা মঙ্গলটা দেখতে হবে যে কোন পজিশনে আপনার বসে আছে এবং কীভাবে বসে আছে এবং কোন নক্ষত্রের মধ্যে বসে আছে, কোন রাশিতে বসে আছে, এটা সূক্ষ্ম বিচার করতে হবে। এবং 2025-ই মঙ্গলের বছর, যাদের 9 সংখ্যা, 2025টা কীভাবে যাচ্ছে দেখবেন। 25টা যদি আপনার মঙ্গল খুব ডিস্টার্ব থাকে, খুব খারাপ থাকে, 25টা আপনার খুব খারাপ যাবে। এবং যদি মঙ্গলটা খুব ভালো থাকে, দেখবেন 25টা আপনার খুব ভালো যাবে। এছাড়াও আরও অনেক বিচার আছে, নক্ষত্র ডিগ্রি বিচার করে দেখতে হবে। এইভাবে বিচার করবেন আপনার ডেট অফ বার্থ দিয়ে, দেখুন যে আপনার কি সংখ্যা। এইভাবে বিচার করে আপনার সময়, আপনার কিভাবে যাচ্ছে, আপনার বিবাহ লাইফ, আপনার সাংসারিক লাইফ, আপনার চাকরি, ব্যবসা, এইভাবে বিচার করে আপনাকে দেখতে হবে। একটা ভালো অ্যাস্ট্রোলজারের কাছে যান, ভালো করে নিজের ডেট অফ বার্থটা দিয়ে ভালো করে বিচার করে দেখুন। যদি মনে করেন যে আমাকে দেখাবেন, তাহলে নিচে দেওয়া অ্যাস্ট্রোলজার নাম্বার যাচ্ছে, বুকিং করে তারপর আমার কাছে আসুন। ঠিক আছে, ভালো থাকবেন, নমস্কার।